নমস্কার। আজকে আমরা একটু আলোচনা করব যে পরীক্ষার চাপে, পড়াশোনার চাপে বাচ্চারা যে কি সাংঘাতিকভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছে এবং তারা নিজেরা নিজের ডিসিশান নিচ্ছে, তারা বেরিয়ে পড়েছে, তাদের মোবাইল সিম কার্ড খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কেউ বা এত বেশি মাথায় চাপ নিয়ে ফেলেছে যে বাবা মা কী ভাববে, বাজে রেজাল্ট করে ফেললাম। সুতরাং আত্মহননের চেষ্টা এবং আত্মহনন করা, অর্থাৎ সুইসাইডই করে নেওয়া, একটু কিছু 15 তলা 12 তলা 11 তলার উপরে উঠে একটু ঝাঁপ দিয়ে ফেলা, নিশ্চিত মৃত্যু। তো কীরকম Horoscope থাকলে এই ধরনের অসুবিধাগুলো হয় বাবা মাদের জানা প্রয়োজন যে আমার বাচ্চাকে যে আমি এত চাপ দিচ্ছি, সে যে সবসময় ক্লাসে ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে, তাকে আরেকটু ভালো করে পড়াশুনো করার জন্য আমি না হয় কোটাতে দিলাম, তাকে আইআইটিতে চান্স পেতেই হবে, তো সুতরাং আইআইটিতে বম্বেতেই চান্স পেতে হবে, কিংবা যদি পরজোর হয়ে যায় চেন্নাইতে হলেও চলতে পারে, কিন্তু বম্বেতেই চান্স পেতে হবে। তো এই যে একটা সাংঘাতিক ছোটার পেছনে ছুটিয়ে দেওয়া মানসিকভাবে, এত টাকা খরচ করেছি তোকে, তুই এত বাজে রেজাল্ট করে ফেললি, কী করে হলো, এরম কেন হচ্ছে, এই জিনিসগুলো বাচ্চার মন মানসিকতাকে একটু বুঝতে হবে। অ্যাকচুয়ালি মন মানসিকতার দিকে আমাদের এখন কারো সময় দেওয়ার সময় নেই, হ্যাঁ, তো সুতরাং আমরা পছন্দও করি না। আর তাছাড়া আমি দেখেছি, আমি বিভিন্ন শহরে কাজ করেছি, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, আমার চেম্বার, আমার তো আগরতলা, এছাড়া আমি দিল্লিতে বহুদিন প্র্যাকটিস করেছি। সুতরাং আমি দেখেছি অন্য শহরের তুলনায় আমাদের শহর তো সব জায়গায় যখন ডিজাইনগুলো নষ্ট হয়ে গিয়ে মানুষ জামা কাপড়গুলো দিয়ে, হাত কাপড় জামাগুলো দিয়ে ঘরের কাজকর্মগুলো করে, তখন সেই ডিজাইনটা এখানে কলকাতায় চলে, মানে কলকাতায় সব কিছু আসে অনেক পরে, সুতরাং কেমনভাবে পরে। তো ন্যাচারালি মেন্টাল ইলনেস নিয়ে আমরা তো চেষ্টা করেও, আমি 20 বছর আগে থেকে চেষ্টা করেও ঠিক সেই জায়গাটা মোটেও দেখতে পেলাম না। সুতরাং কখনো যদি কারোর বাড়িতে মেন্টাল ইলনেসের কেউ বাবা মা থাকেনও বা, তাহলে দেখা যাবে ওই মানসিক সুস্থতা করার জন্য ওই বটগাছের গোড়ায় হয় লাল সুতো বা কালো সুতো বা হলুদ সুতো বা শনি মন্দিরে গিয়ে শনিদেবের পায়ে একটা কালো সুতো বাঁধিয়ে দিলে হয়ে যেতে পারে, সেটাতেই ভালো। কিন্তু ইলনেস সারানোর জন্য কাউন্সিলরের কাছে গিয়ে দিনের পর দিন যাওয়া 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 যাওয়া, তাকে সুস্থ করে আনা আনা আনা, খুব কম মুষ্টিমেয় কিছু পরিবারে সেটা দেখা যায়। ডেফিনেটলি তাদের মেডিকেল ব্যাকগ্রাউন্ড থাকে, এটাই দেখা গেছে পরবর্তী সময়। অর্থাৎ বাড়িতে কেউ বাবা বা কাকা বা কেউ বা মা নিজেই হয়তো ডক্টর, তখন ছেলে মেয়েকে ভাবছে কাউন্সিলরকে, কিন্তু তারপরে মা নিজে ডক্টর, নিজে সাইকিয়াট্রিস্ট হওয়ার পরেও আমার কাছে নিয়ে এসছে বাচ্চাকে বাকি স্টার পজিশন ঠিক করার জন্য, যাতে করে যে কাউন্সিলিংটা করা চলছে সেটা যাতে কাজে লাগে। তো তারা সেটা জানে, বোঝে। সুতরাং দরকার অন্ধকারাচ্ছন্ন মোহান্ধ অন্ধ ধৃতরাষ্ট্র হয়ে থাকলে তো খুব মুশকিল, কিন্তু আমার মনে হয় সংসারে প্রায় এটাই বোধহয় কর্তব্য যে ধৃতরাষ্ট্র গান্ধারী হয়ে থাকলেই বোধহয় কিছুটা সুখ পাওয়া যায়। আর কিছু না হোক 100টা তো দুর্যোধন চরিত্র তৈরি হয়ে যেতেই পারে, সেটাই বোধহয় এখন সমাজে ভীষণভাবে প্রয়োজন। কিন্তু মুশকিল কি জানেন তো, এই যে বাচ্চাদের যাদের তো চাপ দেওয়া হচ্ছে, চাপগুলো সবাই তো সবভাবে নিতে পারছে না।
চাপ না নেওয়ার ফলে অত্যন্ত চাপে কৃষ্ট হয়ে তারা যে নিজেদের শেষ করে বাবা মাকে কী প্রেজেন্ট দিচ্ছে, এইসব বাবা মা যে তারা পরবর্তী ক্ষেত্রে হাতে কী পাচ্ছেন, আমি সেটা আমার কাছে এর বলার আমার ভাষা জানা নেই, আমি বলতে পারছি না সে ব্যাখ্যাগুলো। কিন্তু একটু Horoscope নিয়ে আলোচনা করি যে কারা এই চাপগুলো নিতে পারে না আর কাদের এই চাপগুলো ভীষণ চাপ মনে হয়। হ্যাঁ, এইটা কিন্তু Horoscope দেখে বলতে পারা যায়। কিন্তু সেই যে হরোস্কোপে যে কম্বিনেশন, কার পেরিমিটারে কাকে কখন বলবো, কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, লগ্ন থেকে যদি সেকেন্ড হাউস এবং ফোর্থ এবং ফিফথ হাউস যদি ভালো স্ট্রং না থাকে, তাহলে কিন্তু সেই সব বাচ্চাদের কিন্তু দীর্ঘ সময় ধরে চাপ দিতে পারেন না। চাপ দিতে গেলে কিন্তু মেন্টালি তারা খুব স্ট্রং হওয়া দরকার, ফিজিক্যালি তো বটেই। শারীরিকভাবে যদি সক্ষম না হবে তো মানসিকভাবে সক্ষম হবে না, দুটোই ওতপ্রোতভাবে যুক্ত। তো সুতরাং শরীরে বল থাকতে হবে, মানসিক বলও থাকতে হবে। তো মানসিক বলের অধিকারক হচ্ছে গ্রহ চন্দ্র। তো চন্দ্রকে ভালো জায়গায় থাকতে হবে যাতে সেই চাপটা সে বহন করতে পারে। হ্যাঁ, যাতে সেই চাপটা এমন জায়গায় না চলে যায়, ডিপ্রেশন যখন হায়েস্ট জায়গায় চলে যায় না কার্ভটা, তখনই বাচ্চা সুইসাইড করে। এটা সবসময়, সেটা পুরো সায়েন্সের কথা, এটা আমার কথা নয়। তো সুতরাং এই সুইসাইডাল টেন্ডেন্সিগুলো থেকে যদি রুখতে হয়, সমাজকে যদি তার থেকে সরে আসতে হয়, অর্থাৎ যদি সেই সংখ্যাটা কম দেখা যায়, দেখতে হলে যেটা দেখতে হবে, ফার্স্ট আমাদের বাড়িতে পেরেন্টসদের কিন্তু কাউন্সেলিং করা দরকার। পেরেন্টসদের নিজেরা বোঝার চেষ্টা করতে হবে পেরেন্টসদের যে আমি যে চাপটা দিচ্ছি, আমার দুটো হাতে আমি 2 2 4 কেজি তুলতে পারি, বেশি তুলতে পারছি না। আমি তাহলে 10 10 20 কেজি টানার শখ আমার, তাহলে এটা তো আমি ঠিক করছি না। অর্থাৎ আমি যেখানে 4 কেজি পারি সেখানে আমি 20 কেজির জন্য চেষ্টা করছি, তাই না? এবারে উল্টো করে বলি, আজকের জীবনযাপন যে জায়গায় দাঁড়িয়েছে, প্রতিটি বাবা মা বোঝেন যে ছেলে মেয়েকে না পড়াশুনো করালে, হায়ার স্টাডিজ না করলে তারা ভবিষ্যতে খেতে পাবে না। সুতরাং যার যতটুকু সামর্থ্য আছে সেই মানে ক্ষমতার বাইরে উঠে বাবা মারা চেষ্টা করেন বাচ্চাদের কি করে বড় করা যায়। ধরুন আমি আমার বাড়ির কাজের লোকটাকে যদি ভাবি, সেও কিন্তু কাজের বাচ্চা মেয়েকে ছেলেকে কিন্তু পড়াচ্ছে, এবং সেই পড়াচ্ছে অবস্থাতে সে কিন্তু তার হার্ট অ্যান্ড সোল খেটে সারাদিন বাড়িতে কাজ করে খেটে যে পয়সাটুকু পাচ্ছে তার হয়তো 50% প্রতিদিন তাকে হাতে খরচের জন্য দিচ্ছে, বাকি মাত্র 50% সে রাখছে তার নিজের বাকি আনুষঙ্গিক কাজ সব করার জন্য। তাহলে ভাবুন তার উপর কত পরিশ্রম, কতটা তার উপর চাপ। কিন্তু সেই মা তার নিজের চাপটাকে কিছুই চাপ নয় ভেবে বাচ্চাদের মুখে হাসি দেখার জন্য, তাদের ভবিষ্যৎ উন্নতির জন্য এই যে চেষ্টাগুলো করে যাচ্ছে, নন্ধের মতো হয়ে বাচ্চার প্রতি ভালোবাসা দেখিয়ে করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, এর পরিণতিটা কী হচ্ছে আমরা একটু বিরতির পর আলোচনা করছি, একটু বিরতি।
গ্রহবিরুদ্ধ, পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বিবাহে বাধা, ঋণ বৃদ্ধি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যা নিশ্চিত সমাধানে ৩২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সিদ্ধহস্তা জ্যোতিষ জগতের নির্ভরযোগ্য একটিমাত্র নাম শ্রাবণী দেবনাথ। সমাধানের জন্য যোগাযোগ করুন 983004।
040240।
বিরতির পর আবার চলে এলাম আমরা। আমাদের আলোচ্য বিষয় ছিল যে বাবা মা তার সাধ্যের ঊর্ধ্বে উঠে ছেলে মেয়েদের চেষ্টা করে কি করে তারা এগোবে, তাদেরকে এগিয়ে দেওয়ার পথে এগিয়ে দিতে চায়। সুতরাং ওই যে বাবা মা যারা ভীষণ চাপ দিয়ে আইআইটির জন্য কোথাও ভর্তি করেছেন, তারপর সেখান থেকে আইআইটিতে চান্স পেতেই হবে করে যখন দেখা গেল যে <clears throat> first এক্সামটা খুব বাজে দিয়ে ফেললো, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ছেলেমেয়েরা খুব ফাস্ট কাজ করে আজকাল, ইয়াং জেনারেশন ভীষণ ফাস্ট অ্যান্ড ফাস্ট মুভমেন্ট। তো সে ভাবলো যে আমার দ্বারা আর হবে না, এই জীবন আর রেখেও লাভ নেই। তো হোস্টেল থেকে বেরিয়ে গেল, ফোনটা সুইচ অফ করে দিল, ফোনটা সিম কার্ডটা ছুঁড়ে ফেলে দিল। বাবা মা খুঁজতে থাকুক ছেলে কোথায় চলে গেছে জানি না। অপরপক্ষে কেউ দেখা গেল যে ওই ওপরে বসেছিল, একটা 11 তলা থেকে ছট করে একটা জানলা দিয়ে ঝাঁপ দিয়ে দিল, জীবনটা সেখানে শেষ হয়ে গেল। তো এই যে জিনিসগুলো তারা উত্তর নিয়ে নিচ্ছে, চটপট করে সলিউশন করে ফেলছে। তাহলে এই বাচ্চাদের কি উচিত ছিল না, এই বাচ্চাদেরকে মনে হয় না এই সিচুয়েশনগুলো শুনে যে আগামী প্রজন্মের জন্য আমরা যাতে এই ধরনের সংখ্যাগুলো একটু কম পাই, অর্থাৎ স্কুলে স্কুলে আমাদের মেডিটেশনের সাথে মেডিটেশনটা না হয় ছেড়ে দিলাম, বলছি না করতে হবে না, আমি বারণ করছি, কারণ কি আমরা এখনও সেই উপযুক্ত অবস্থায় আসিনি, আগামী 100 বছর লেগে যাবে আমাদের মাথায় মেডিটেশন আসতে। তো সুতরাং কাউন্সেলিংয়ের চ্যাপ্টারটাও আনা যেতে পারে না, ওটা একটু তো পড়াশোনার থেকে বেরিয়ে আসা একটা সাবজেক্ট। তো সুতরাং একটু সেমনভাবে কাউন্সেলিং করা উচিত যাতে বাচ্চারা এই চাপ বা তাপগুলো নিতে পারে। এটা আমাদের উচিত, স্কুল কর্তৃপক্ষের প্রত্যেকের উচিত। কিন্তু এটা আমি আমার এই প্রোগ্রামের মাধ্যমে আমার প্রত্যেকটি স্কুল কর্তৃপক্ষের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা সত্যি আমার প্রোগ্রাম শুনবেন, শেয়ার করবেন এবং চেষ্টা করুন আপনাদের স্কুলের মধ্যে এটা একটা আয়ত্তভুক্ত করা। হ্যাঁ, আমাদের তো কাউন্সিলর আছে, কেউ তো সেই কাউন্সিলরের কাছে যায় না। আপনি কি সেটা লক্ষ্য করেছেন? এই কাউন্সিলর যারা আছেন না তাদেরই কাউন্সিলিং করা দরকার। দেখবেন লক্ষ্য করে, আমি একদম চোখ বন্ধ করে বলতে পারি, আমার শহরে মিনিমাম কম করে 50টা স্কুল, প্রথম দিকের 50টা স্কুলে যদি নাম বলি, যে সমস্ত কাউন্সিলর আছে তাদের কাছে কোনো বাচ্চা যায় না। একদিন যাবে, দুদিন যাবে, তাকে ঠেলে পাঠানো হয়েছে, মন থেকে যাচ্ছে না, তাহলে তাদের কাউন্সিলিংয়ের দরকার। তাহলে একটা কাউন্সিলরের যে সমস্ত কোয়ালিটিগুলো থাকা দরকার সেটা আছে কি না একটু দেখতে হবে, আর না হলে তাদের সেটা অর্জন করতে হবে। তবে এই ধরনের অপমৃত্যুগুলোকে আমরা নিজেরাই রুখতে পারি। হ্যাঁ, আরেকটা কথা, কী সব হরোস্কোপে এইসব অপমৃত্যুগুলো লেখা থাকে? হরোস্কোপে থাকে বোধ হয় না, ঘন আয়ু, অপমৃত্যু, অল্প আয়ু যোগ, স্বল্পায়ু যোগ, মধ্যায়ু যোগ, দীর্ঘায়ু যোগ থাকে। তাহলে সেগুলো একটু দেখা দরকার। সেই সব দেখে কিছু প্রতিকার ব্যবস্থা ডেফিনেটলি আছে, দেওয়া যায়, যা আমি নিশ্চয় করে থাকি। আমি আজকে বিগত 20 বছরের ওপরে এই কাউন্সিলিং, এইভাবে সাইকিয়াট্রিক কাউন্সিলিং করছি। শুধু তাই না, আমার সাবজেক্টটাই কাউন্সিলিং বেসিস। আমার সাবজেক্ট নিয়ে আজকে 91 থেকে আমি প্র্যাকটিস করছি। আমি আগে তো ছাত্রই পড়াতাম, আমি একটা কলেজেও কিছুদিন পড়িয়েছি। অ্যাট the same time আমার নিজের একাডেমিক ইনস্টিটিউট ছিল এবং এখনও আমি সেভাবেই রয়েছি। এবং আমার নিজস্ব একটা স্পেশাল এরকমভাবে একটা সেন্টারই আছে যেখানে এই ধরনের প্রি অ্যাডোলেসেন্ট এবং অ্যাডোলেসেন্ট বাচ্চাদের 7, 8, 9, 10 কমপ্লিটলি এই ধরনের ম্যাক্সিমাম বাচ্চাদের মুশকিল হয় ম্যাথস নিয়ে, তাই না? তো ম্যাথস আর ইংলিশ হচ্ছে আমাদের ফরেন ল্যাঙ্গুয়েজ, এই দুটোকে যদি ভালোভাবে একটু তৈরি করে দেওয়া যায়, বেশি আর কিছু প্রয়োজন হয় না, অটোমেটিক বাচ্চা ঠিকভাবে চলবে, বাচ্চা মন থেকে তৈরি হবে। আপনাকে খিদে পেলে তো সে খাবেই, সুতরাং খিদেটা তৈরি করে দিতে হবে তাদের ভেতরে, ওইটাই হচ্ছে আলটিমেট কাজ। সেই কাজটা যদি করতে না পারা যায় কাজের মতো করে, তাহলে তো সবটাই বৃথা। সুতরাং ওই বাচ্চাও যাচ্ছে, বাচ্চার মাও যাচ্ছে, কাউন্সিলিংও হচ্ছে, জায়গার উত্তর হচ্ছে না। কিন্তু আমি আমার টেবিলে একদিন বসে এই প্রোটোকলের কাউন্সিলিং যারা সারা বছর ধরে মাসে মাসে 5টা করে সিটিং নিয়ে নিয়ে করে পারেনি, আমি একদিনে সে কাজ করে দিয়েছি। সুতরাং এটা জানতে হবে বাচ্চার সাথে কী করে মিশবেন, কি কথা বলবেন, কোথায় কথা কিভাবে বলতে হবে, কেন বলতে হবে, আর বললে কোথায় লাগবে, তাহলে কিভাবে ওরা চলবে। কারেকশনও নিজেই করবে, সেলফ কাউন্সিলিং নিজেই করবে। আজকের দিনে প্রতিটি বাচ্চা, আবারও বলছি, ভীষণভাবে ইন্টেলিজেন্ট, তারা ভীষণভাবে তারা মাথা আছে তাদের, শুধু ব্যবহার করার অভাব। সেই ব্যবহার করার অভাবটা যে কীরকম, আমার কাছে একটা ভীষণ দামি মোবাইল আছে, হ্যান্ডসেট, আমি ব্যবহার করতে যাই না, আমি সেটাকে তাহলে আমি কী করে বিশ্ব দুনিয়ায় আমি কাজ করবো সেটা দিয়ে, অথচ সেটা দিয়ে আমি বিশ্ব দুনিয়ায় সমস্ত এক ঘরের কোনায় বসে সমস্ত বিশ্বে বহির্বিশ্বে আমি কাজ করতে পারি। তো সুতরাং সেইখানে আমাদের ভীষণভাবে অযোগ্যতা হয়ে রয়েছে, সেইখানে আমাদের কিন্তু একটা জায়গা তৈরি করা ভীষণভাবে আবশ্যক। তো এটা আমার এই প্রোগ্রামের মাধ্যমে সকলকে এটাই বলা যে আজকের দিনের এই চাপ আর তাপ থাকবে, কালকে আরও কম্পিটিশন বাড়বে, কারণ জনসংখ্যা বাড়ছে, কম্পিটিশন বাড়বে, সিট ওই লিমিটেড আছে, তাই জন্য আমাদের আরও খাটতে হবে, আরও প্র্যাকটিস করতে হবে। তো সুতরাং বাচ্চাকে মেহনত করার জন্য ছোটোবেলা থেকে তৈরি করতে হবে। একটা কথা আমার ভীষণভাবে মনে হয়েছিল, আমার ব্যক্তিগত অনুভব থেকে আপনাদের বলছি, আমি দেখেছি যেসব ঘরগুলোতে ভীষণ অভাব আছে, আগে আমরা বলতাম না অভাবে স্বভাব নষ্ট হয়, আরে এখন বলতে হচ্ছে কি জানেন, অভাব না থাকলে স্বভাব নষ্ট হয়। অভাবটা না থাকলে তার মানে চার বেলায় খেতে ভালো করে পাচ্ছে, বা উল্টে আরও ঠেসে ঠুসে আরও আরও সময় সময় তার উপরেও তো আরও তাকে ব্যবস্থা দেওয়া হচ্ছে। তো সুতরাং প্রয়োজনের আগেই সব কিছু পেয়ে যাচ্ছে, একটা জায়গায় চারটে করে পাচ্ছে। সুতরাং মন থেকে কমফোর্ট জোনে চলে গেছে বাচ্চা, অটোমেটিক এ বাচ্চা দিয়ে কোনো দিন তাদের মধ্যে পরিশ্রম করার, মেহনত করার ক্ষমতাটা আস্তে আস্তে নিজের ভেতর থেকে সরে গেছে। আর আমরা তো দুটো বছর বিছানায় শুয়ে বাচ্চাদের কোভিডে আমরা পড়িয়েছি, ন্যাচারালি আমাদের এমনিতেই সবার স্পাইনে সমস্যা, সবাই দেখবেন কেউ স্ট্রেট হয়ে আমরা বসতেই পারছি না এখন। এই স্পাইন ইস্যু সকলের আছে, আমার তো আছে, আর ছোটো বাচ্চাদেরও হয়ে গেছে। তাই সবসময় মনে হয় একটু এই লেথার্জি, লেজিনেস, একটু আয়াস করে চলা, কমফোর্ট জোনে থাকা। তো আমরা বাচ্চাদের কমফোর্ট জোন দিয়েছি, তো আমাদের সেই কষ্টটা ফল ভোগ করতে হবে, অর্থাৎ ফলের ভার গাছকেই বহন করতে হবে। তো সেই গাছকে আপনাকে পুষ্ট হয়ে থাকতেই হবে। তো সুতরাং আপনাদের ভীষণভাবে এটা ভাবনা বিষয় যে Horoscope বিচার করে একটু চেষ্টা করবেন বাচ্চাদের উপর চাপ এবং তাপের ব্যবস্থা করতে। সব প্রতিকার আছে, হয়, এবং সত্যি সত্যি বাস্তবিক হয়। প্রতিকার তো করিয়ে দিই আমি, তার সাথে কাউন্সেলিং করি এবং সেলফ হিলিং আমি কীভাবে হবে সেটা শিখিয়ে দিই, এবং আপনারা নিজেরা বাড়িতে বাচ্চাকে পরে কাউন্সেলিং করতে পারবেন, হিলিং করতে পারবেন, সে ব্যবস্থা দিয়ে দেওয়া হয়।
আমার অনলাইনে সব ব্যবস্থা রয়েছে, স্ক্রিনে আমাদের স্কুলিংয়ে সব আমার সব ফোন নাম্বারগুলো যাচ্ছে, একটু দেখে নেবেন। ফোনে আপনি ফোন করে শহরের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই শহরে বা শহরের বাইরে বা বিদেশ থেকেও আমার সাথে কথা বলতে পারেন। এবং আমাদের গুগল মিটের মাধ্যমে আমাদের সমস্ত কাউন্সেলিংগুলো করা হয়, তার ফলে আমাদের স্ক্রিন অন থাকে, আপনাদের হাতের রেখা দেখা, বাচ্চাদের সমস্ত সাথে সাথে কাউন্সেলিং করা, এভরিথিং পসিবল। খুব রেয়ার কেস যদি কখনো মনে হয় তখন চেম্বারে বলে দেবো, চলে আসবেন। মোস্টলি আমাদের সমস্ত কাউন্সেলিংগুলো কিন্তু আমরা অনলাইনেই করে থাকি। হ্যাঁ, আমার চেম্বার প্র্যাকটিসের চেম্বারে অনেক সময় হয়তো আমি মনে করছেন অনেক অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, চেম্বারে এলে খুব ভালো হতো, না, ঘরে বসে অনলাইনে সেই ভালো জিনিসটাই পাবেন, অবশ্যই সে ব্যবস্থা দেওয়া হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নমস্কার।